নমস্কার, এখানে দেখছেন আমার সেই সাইকাস প্ল্যান্টগুলো, এগুলো একটু কাঁটাও আছে, তাছাড়া এই টক্সিন জাতীয় মানে খারাপ গুণও এই গাছগুলোর মধ্যে আছে। দেখবেন কাঁটাতে একটু বেঁধা গেলে জ্বালা জ্বালা করে, তাই বাচ্চাদের থেকে একটু দূরে রাখাই ভালো। এটা দেখুন এরই বাচ্চা, এখান থেকে সাইডে বেরোই আমি কেটে কেটে, এরকম অনেক আছে। এবার দেখুন এই যে নিচের দিকে দেখুন একটা বেরিয়ে মানে মাটির উপরে নামানো থাকে, বা ওই একটা এমনি পটের উপরে নামিয়ে রাখুন, দেখতে সুন্দর লাগে। এখানে ধরুন এরও একটা বেরোচ্ছে, এই যে এই একটা বেরোচ্ছে, এই একটা বেরোচ্ছে। যদি আপনার এমনি শুকনো জায়গাতে একটা ডিশের ওপর দেওয়া থাকে, জল নিয়মিত এক সারাদিনে একবার জল দেন, কোনো অসুবিধা হবে না। এগুলো পরে আমি এগুলো নিয়ে বিস্তারিত বলবো, তার আগে আমি এই গাছটাকে দেখাই। এই গাছের পরিচর্যা কি করবেন, কেমন হবে এদের পরিচর্যা, এরকম ভালো রাখতে গেলে এবং বনসাই করে রাখতে গেলে কি করবেন। কারণ এইগুলোকে আমি বনসাই করে রেখেছি। বনসাই করে রাখার কতগুলো নির্দিষ্ট সিস্টেম আছে, আমি সবসময় ওইগুলো বলি না, কিন্তু বনসাই মানে হচ্ছে বামন, আমাদের বাংলায় প্রতিশব্দ বামন। বামন বলতে বয়স বাড়ছে কিন্তু লম্বা হচ্ছে না। বনসাই যে ঠিক তাই, মানে এর বয়স বাড়তে থাকবে কিন্তু লম্বা হবে না। তার জন্য কিছু কিছু কাজ করতে হয়। মূল কাজটা হচ্ছে রুটের উপরে, আর যে গাছের ব্রাঞ্চ খুব জলদি লম্বা হয় তাদের ব্রাঞ্চ কাটতে হয়। এর তার ব্রাঞ্চ নেই, একটাই বেরিয়ে যাচ্ছে উপর দিকে। এটা আমার অনেক অনেক পুরনো। এই যে দেখুন, এটা শিকড়ের কাজটা আমি আগে করেছি, মানে করে নিলাম অলরেডি। এই যে এটা কেটে দিয়েছি, এটাকে পরিষ্কার করেছি। দেখছেন তো, এমন কিছু মাটি বা খাবার রাখার দরকার হয় না, অল্প মিক্স সার, মিক্স খাবার, যেটা খাবার নয়, মিক্স সার বা মিক্স সয়েল যেটা আমি তৈরি করি সেটা দিয়ে দেবো। এবার কি করলাম সেটা দেখাবো আমি। আরেকটা গাছ আছে, সেটাকে আমি দেখাচ্ছি। এটাকে আমি এক ঝলক দেখিয়ে দিলাম। এবার দেখুন এটার মধ্যে কি করব, একদম মিডিল করে দিয়ে, এটা মিডিলে আছে, এই যে এটা হচ্ছে মিক্সার, চারিদিকে দিয়ে দেবো। এখানে ধরুন এখন এটা হচ্ছে একটা, এই যে এটা এই বেরোচ্ছে, এর এখান থেকে একটা চারা, হালকা করে সারটা দেবো, মানে খুব উঁচু করে দিলে হবে না, বুঝলেন তো, এই এর মধ্যেই থাকবে। অবশ্য এগুলো যাই হোক, এবার দেখবেন জল দিতে দিতে ঠিক ভেতর দিকে ঢুকে যাবে, না হয় বাইরে বেরিয়ে যাবে, মানে উঁচু হয়ে থাকবে না দিলেও।
এই হচ্ছে এর খাবার। এতে কোনোদিনই আপনারা রাসায়নিক সার দেবেন না, কারণ বনসাই গাছে আমি বলে থাকি যে রাসায়নিক সার দেওয়া যাবে না। ঠিক সেট হয়ে গেল, একে একটু সরিয়ে দিয়ে দিলাম, ব্যাস। এই যে দেখুন, এই গাছটা ওর থেকে একটু ছোট হলেও একই সময়ের গাছ, যেটা যেমন হয়েছে। এই পটগুলো আমার নিজে তৈরি, একদম তুলে দেন, তোলা যাবে। এটা ঠিক একই জিনিস ছিল, একই জিনিস ওটাও ছিল, ওটা পরিষ্কার করেছি। কিভাবে পরিষ্কার করতে হবে সেটা আমি দেখাচ্ছি। এদের প্রতিদিন একবার জল দিলেই যথেষ্ট, গ্রীষ্মকালে পারলে দুবার জল দিলে ভালো হয়। এদের পাতা ভেজানোর দরকার নেই, কোনো কিছু না। এটা খেজুর জাতীয় গাছ, অ্যাকচুয়ালি এদেরকে মরুভূমির গাছ বলা হয় এই সমস্ত গাছগুলোকে। যাদের দেখবেন একটু একটু কাঁটা থাকে বা লম্বা হয়ে যায়, এগুলো মরুভূমির গাছ। কারণ মরুভূমিতে উট জাতীয়, জিরাফ জাতীয় জিনিস থাকে, জিরাফটা না উটটা, ওরা অনেক উঁচুতে খাবার খেয়ে নেয়, কাঁটাও খেয়ে নেয়। যাই হোক, এগুলো প্রোটেকশনের জন্য এদের কাঁটা, টক্সিনটাও তাই। আচ্ছা, যাই হোক, দেখছেন কিভাবে বেরিয়েছে। গতবারে বছরে একবার আমি যেমন ওই এরিকা পাম বলেছিলাম, এখানে রয়েছে এরিকা পামগুলো, দেখেন তো, এটা কেটে দিয়েছিলাম, এই সাইডে সাইডে একটা রুট বল তৈরি হয়ে গেছে। এই রুট বলটা কি হবে, চাপ দিতে হবে, গাছটাকে উঠিয়ে নিয়ে চলে যেতে থাকবে। আর যত বেশি রুট বল হবে তত কি হবে, গাছের বৃদ্ধি হবে তত বেশি। এই রুট বলটাকে ভেঙে দিতে হবে। কিভাবে ভাঙবেন? এরকম একটা ছুরি নেবেন, আমি এই ছুরিটা ব্যবহার করি বরাবর, যারা আমার কাজ দেখেন তারা জানেন। এইভাবে দেখুন, এই একটু চিপে চালিয়ে দেন, এই ধার হতে হবে, ধারালো হতে হবে। ধার নষ্ট হয়ে গেলে আবার ধারটা করে নিই, কারণ আমি নিজেই করি এই সকল জিনিস, যার জন্য অসুবিধা হয় না। কিন্তু যারা নিজেরা করেন না, একটা ওই ধার করার পাথর রাখলেই হবে, ঘষে ধার করার। এইভাবে কেটে দেন। এই এবার সাইডটা একটু কাটতে হবে, কারণ এই সাইডে লেগে গেলে হবে না, বা সাইডে একটু আমি ওই মিক্স সয়েলটা দেবো, তার জন্য জায়গা একটু বার করে দিতে হবে। এই যে গতবারে যে মাটিটা দিয়েছিলাম সেটা ধরুন এই বেরোচ্ছে, কিছু রুট বেরিয়ে গেছে, কিন্তু রুটের সঙ্গে এর কাঁটা আছে, হালকা কাঁটা।
কাঁটাতে বেঁধা গেলে একটু জ্বালা জ্বালা করবে, সব কাঁটাতেই। কাঁটার মধ্যে এমন একটা জিনিস ওদের থাকে, যেমন পিঁপড়ের কামড়, এগুলো প্রতিরক্ষার জন্য ওদের মধ্যে থাকে। এইভাবে গোড়াটাকে বেশ সুন্দর করে পরিষ্কার করুন। আমার ভিডিও দেখলে শেষ পর্যন্ত দেখবেন। আমি এবার চেষ্টা করছি ছোট করার, আর আমি এইগুলো পরিষ্কার করে দেন, দেখতে বেশ সুন্দর যেন হয়। ওইটা করে দিয়েছি অলরেডি। এটা খুলে গেছে, থাক। পরিষ্কার হয়ে গেল। এগুলোকে এখানে ফেলে দেন। দুটো ফুটো আছে, ফুটোতে কিচ্ছু দেওয়ার দরকার নেই, কারণ এরা নিচেতে শুধু রুটই থাকবে। এবার গাছটাকে বসিয়ে দেন, এখানে কিন্তু মাটি দেবেন না। অনেক সময় হয় কি, গাছটাকে সুন্দর করার জন্যে এই যে এই নিচেকার এই পাতাগুলোকে কেটে দেয়। আমি যদিও কাটি না, তবে এটার দুটো তিনটে ইয়ে হয়ে গেল, এগুলো কিন্তু শুকিয়ে যাবে, শুকিয়ে গেলেই কেটে দেওয়া হবে, এখন অসুবিধা হয়নি। যদি কারো মনে হয় যে না এই সবুজ পাতাগুলি রাখবো, একটু খয়েরি খয়েরি হয়ে গেছে, এগুলো কেটে দেবো, কেটে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না কিন্তু। ব্যাস দেখুন এবারে কতটা ডাউন হয়ে গেল। এবার একটা পাতলা পটের মধ্যে নামিয়ে রাখা যায়, কিন্তু আমি এটার মধ্যে রাখবো কারণ এই পটটাও ভারী, ভালো থাকবে। এবারে দেখুন এটা মিডিল হয়ে গেছে মোটামুটি। হ্যাঁ, এবার আমি এই সারটা দিয়ে দেবো, মিক্সারটা, ওই যে যেমনটা বললাম ওটাতে যেমন দিয়েছি। তারপর আবার শেকড় চলে আসবে, বছরে একবার করবেন এরকম কাজটা। আর এই সারটাও এই একবারই দিতে হবে। এই সময় করছি, এই সময় এদের গ্রোথ হয়। এই যে এটার এই পাতাগুলো নতুন বেরিয়েছে। তো আমি যেভাবে কাজ করছি যখনই করুন কোনো অসুবিধা হবে না। বর্ষাকালেও করা যায়, গ্রীষ্মকালেও করা যায়, যখন মনে হবে যে এটার এই কাজ করা দরকার তখনই করতে পারেন। তবে এই সময় করলে ভালো হয়। এরপরে কিন্তু এদের গ্রোথ বলতে ওই এটা দেখছেন তো, এটার ওইটার কিন্তু এখনো বেরোয়নি, এটার বেরিয়ে গেছে, এটার মুখটা একদম ছোট হয়ে আছে। আচ্ছা, এটা এই করে দিলাম, যাই হোক। হ্যাঁ দেখুন, দেখেন তো মুখে কিন্তু আর সেই চূড়ার মতোটা নেই, ওটার কিন্তু চূড়ার মতোটা আছে। ব্যাস এটা মাটি দেওয়া হয়ে গেল। সয়েলটা, সয়েল বলতে ওই মিডিয়াটা, এই হালকা করে যদি আপনি এটা নাও দেন, ওই শেকড়ে ওইটা ঢেকে যাবে আর ওতেই বেঁচে থাকবে, কোনো অসুবিধা হবে না। কারণ ওরা জল আর বায়ুমণ্ডল থেকে খাবার সংগ্রহ করে নেয়।
সবসময় মনে রাখবেন যে প্রকৃতি একটা এমনই জিনিস, বায়ুমণ্ডলে জলের সঙ্গে প্রচুর মানে খাদ্যগুণ মিশে রয়েছে, সেইগুলোর থেকে এরা গাছ বিশেষ করে গ্রহণ করে নেওয়ার শক্তি রাখে। এবার এর পোকা সংক্রান্ত ব্যাপারে, এর ওই শিরপুং যেটা বলা হয় একদম মাঝে, এখানে অনেক সময় বিশেষ ধরনের পোকা লাগে, শিরপুংটাকে কেটে দেয়। এটা মাঝে মাঝে লক্ষ্য রাখবেন, খুব বেশি হয় না, তবে যদি হয় তো যে কোনো একটা পাওয়ারফুল যে ওষুধ, যেগুলো আমরা ওই লেদা পোকা বা মেরে পোকার জন্য ওই যেমন রোগর আছে, তারপর এখন ওই মনোশিল, মনোশিল তো ব্র্যান্ড কিন্তু দেখবেন বাজারে কিন্তু অ্যাভেলেবেল, ব্র্যান্ড বলতে ওই সরকারিভাবে ব্র্যান্ড করা হয়, যাই হোক। তো মনোশিল খুব ভালো ওষুধ, আগে ছিল যেমন ফলিডল, ওগুলো ব্যান্ড করে দেওয়া হয়েছে এবং বাজারে বন্ধ হয়ে গেছে বোধহয়। একটু পাওয়ারফুল ওষুধ ছিল। ওই সমস্ত ওষুধ, যে কোনো ওষুধ একটা ওই 1 লিটার জলে 2 ml নিয়ে স্প্রে করে দিলেন, বা যখন অন্যান্য গাছে স্প্রে করুন এতেও এই মুখের কাজটা একটু করে স্প্রে করে দেবেন। আর কিছুই করার দরকার নেই, এতে কোনো খাবার দিতে হয় না, ভিটামিন দিতে হয় না, কেবল একটু ছায়া জায়গায় রাখবেন। এই যে আমার এই ছায়া জায়গা, রোদেও থাকে, এটা রোদ পছন্দ করে, মানে আপনি যদি ছায়াতে রাখেন কোনো অসুবিধা নেই, এটা আমি বলতে চাইছি। Semi shade, shade, full sunlight, full সানলাইটে রাখলে কী হবে, এই নিচেকার পাতাগুলো এত সুন্দর থাকবে না, আস্তে আস্তে খয়েরি হয়ে যাবে, বাদামি হয়ে যাবে। যাই হোক, ধন্যবাদ। পরবর্তীকালে আবার এদের আপডেট দেবো, যত সময় নেবো তত মানে <clears throat> সময় বেড়েই যাচ্ছে। আর এইটা সম্পর্কে আমি বলি, এটা কিভাবে করলাম, ওই যে গোড়াতে বেরিয়েছে ওইটাতে দেখালাম, ওইটা একটু বড় হলে রুট ওই মাটির দিকে চলে যাবে, তখন ওই রুট সমেত ওইটাকে নিয়ে এরকম ছোটো জায়গায় বসিয়ে দিতে হবে। আমি এর আগে অনেকবার দেখিয়েছি এরকমভাবে বসানো।